July অভ্যুত্থান, যার মাধ্যমে অবসান ঘটে গত ষোলো বছরের স্বৈর শাসন, যার মাধ্যমে ক্ষমতাচ্যুত হন গুম, খুন, হত্যা এবং জুলুমকে বৈধতা দানকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা, যার কাছে কাউকে হত্যা করা কোনো অপরাধ নয়, বরং যেন ছিল অধিকার। ঘটনাটির শুরু ছয় জুন বাংলাদেশ হাইকোর্ট যখন দুই হাজার আঠারো সালে বাতিলকৃত মুক্তিযোদ্ধা কোটা পুনরায় বহাল রাখার ঘোষণা দেয়। সরকারি চাকরিতে তিরিশ পার্সেন্ট কোটা সংরক্ষিত হয়ে যায়, যার ফলে যোগ্য ছাত্রছাত্রীরা সরকারি চাকরি থেকে বঞ্চিত হয়, তাদের মাঝে তীব্র ক্ষোভের জন্ম নেয়।
আমাদের আন্দোলনটা হচ্ছে কোটা সংস্কারের আন্দোলন।
তারপর পুরো জুন মাস জুড়ে ঢাকার বিভিন্ন জায়গায় ছোটখাটো বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। পহেলা জুলাই দুই হাজার চব্বিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট নামক একটি প্রতিবাদ মিছিল করেন। দোসরা জুলাই দুই হাজার চব্বিশ শাহবাগ মোড়ে অবরোধ, ঢাকা ওড়িশা মহাসড়ক অবরোধ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সাত থেকে নয় জুলাই বাংলা ব্লকেড এবং দেশের বিভিন্ন জায়গায় আন্দোলন ছড়িয়ে পড়ে এবং ধীরে ধীরে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হতে থাকে। চোদ্দ জুলাই যখন তৎকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা আন্দোলনকারী ছাত্রছাত্রীদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দেয়,
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের ছাত্ররা এবং রোকেয়া হল থেকে ছাত্রীরা সাথে সাথে রাস্তায় নেমে পড়ে। প্রত্যেকে স্লোগান দিতে থাকে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নিরস্ত্র আবু সাইদের উপর যখন পুলিশ নির্বিচারে গুলি বর্ষণ করতে থাকে, এক পর্যায়ে আবু সাইদ সহ মোট ছয়জন পুরো বাংলাদেশে শাহাদাত বরণ করেন এবং শতাধিক শিক্ষার্থী আহত হন। আবু সাইদের ভিডিওটি মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশে ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায় এবং পুরো বাংলাদেশের সকল ছাত্র ছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ তীব্র ক্ষোভে ফুটে ওঠে এবং এখান থেকেই আন্দোলনের গতিপথ পাল্টে যায়। একযোগে সারা বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে আন্দোলন ছড়িয়ে যায়, ছড়িয়ে যায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, প্রতিটি গুরুত্বপূর্ণ রাজপথ। এর দুই দিন পর অর্থাৎ আঠারোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চালানো হয় গণহত্যা। ফ্যাসিস্ট হাসিনা শিক্ষার্থীদেরকে নিয়ন্ত্রণ করার জন্য শাটডাউন করে দেন ইন্টারনেট। প্রায় এক সপ্তাহ ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন ছিল গোটা দেশ, কিন্তু তাতেও আন্দোলন কিঞ্চিত পরিমাণও নিয়ন্ত্রণ করা যায়নি।
বরং শিক্ষার্থী এবং সাধারণ জনগণের মাঝে তীব্র ক্ষোভ জন্ম নেয় এবং আন্দোলন আরও তীব্রতর হওয়া শুরু করে। এরই মধ্যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী হামলায় এবং পুলিশের গুলিতে অসংখ্য ছাত্রছাত্রী শাহাদাত বরণ করেন। আর মুহূর্তের মধ্যে কোটা আন্দোলন রূপ নেয় সরকার পতন আন্দোলনে। এবার আসি ছাত্রলীগের বিষয়ে কিছু কথা। ছাত্রলীগ ছিল তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের অঙ্গ সংগঠন। ছাত্রলীগ হওয়ার কথা ছিল ছাত্র বান্ধব একটি সংগঠন। তাদের কাজ হবে ছাত্রদের অধিকার নিয়ে কথা বলা, ছাত্রদের সমস্যার সমাধানের চেষ্টা করা। যেহেতু তাদের দলই তখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিল, তারা চাইলেই হতে পারত ছাত্রদের মুখপাত্র। ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যদি শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করে ছাত্রদের সমস্যা নিয়ে আলোচনা করতেন এবং এর সমাধান কিভাবে করা যায় সেই নিয়ে চিন্তা করতেন, ছাত্রদের অধিকার তাদের কাছে তুলে ধরতেন, তবে ছাত্রলীগ বাংলাদেশের সকল ছাত্র ছাত্রীদের মধ্যে হয়ে যেতে পারত আস্থার মুকুট। কিন্তু ঘটনা তা ঘটেনি, কারণ ছাত্রলীগের কর্মকাণ্ড ছাত্রদের অধিকার নিয়ে ছিল না। ক্ষমতাসীন দলের ক্ষমতাকে মজবুত করার জন্য লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করত তারা। হাসিনা তাই তো ছাত্রদের পক্ষ থেকে যদি কোনো বাধার সম্মুখীন হন, এর জন্য ব্যবহার করতেন ছাত্রলীগকে, যার ফলে আন্দোলনে ছাত্রলীগের কর্মকাণ্ড বিন্দু পরিমাণও ছাত্রদের পক্ষে না গিয়ে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ছাত্রলীগ। এবার আসি শিক্ষার্থীদের পক্ষে অন্যান্য ছাত্র সংগঠনের ভূমিকা কী ছিল। চব্বিশের জুলাই অভ্যুত্থানকে সফল করার জন্য ছাত্রদল, ছাত্র শিবির এবং অন্যান্য সমমনা ছাত্র সংগঠনগুলোর ভূমিকা ছিল অনস্বীকার্য। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একদিকে বলতো
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
আর অন্যদিকে ছাত্রদলকে বলতো তোমরা শিক্ষার্থীদের পাশে থেকে সর্বোচ্চ সহযোগিতা করো। আর ছাত্রদল সেটাই করেছিল। অসংখ্য নেতাকর্মী আন্দোলনে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করেছেন। পুরো বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় তাদের নেতাকর্মীদের সক্রিয় অংশগ্রহণ ছিল। অন্যদিকে ছাত্র শিবিরের নেতৃবৃন্দদেরকে আপনি গুপ্ত বলেন আর যাই বলেন, জুলাই আন্দোলনের তাদের ভূমিকা ইতিহাস হয়ে থাকবে। নীতি নির্ধারণ থেকে শুরু করে সরকার পতন পর্যন্ত প্রত্যেকটি পদক্ষেপেই তারা সক্রিয় অংশগ্রহণ করেছেন। জামাত এবং শিবিরের ভূমিকা কী ছিল তা আপনি আমি না জানলেও শেখের বেটি ঠিকই বুঝতে পেরেছেন, যার ফলে তিন আগস্ট পুরো বাংলাদেশে জামাত শিবিরের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেন, যা আর কোনো সংগঠনের বিরুদ্ধে করা হয়নি। অন্যদিকে ইসলামী ছাত্র আন্দোলন থেকে শুরু করে অসংখ্য মাদ্রাসার ছাত্র ছাত্রীরাও আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেন। সর্বশেষ যে বিষয় নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক তৈরি হয়, জুলাই আন্দোলনের আসল মাস্টারমাইন্ড কে? কেউ বলেন তারেক রহমান, কেউ বলেন জামাতের আমির, কেউ বলেন সাদিক কায়েম অথবা মাহফুজ আলম। কিন্তু আমার কাছে মনে হয় জুলাই আন্দোলনের সবচেয়ে বড় মাস্টারমাইন্ড শেখ হাসিনা। কারণ তিনি যতদিন পর্যন্ত পালাননি ততদিন কিন্তু আন্দোলন সফল হয়নি। ঠিক তিনি যেদিন পালিয়ে গিয়েছেন সেদিনই আমরা বিজয় অর্জন করেছি এবং বাংলার মানুষ স্বাদ গ্রহণ করেছে দ্বিতীয় স্বাধীনতার। পুরো দেশে বয়ে যায় এক নতুন আনন্দ উল্লাসের হাওয়া। সবার মুখে শুধু একটাই কথা, আমরা বিজয় হয়েছি, আলহামদুলিল্লাহ।